ছাত্র আন্দোলনের যে মাস্টারমাইন্ড মাহফুজ আলম, তার একটা ফেসবুক পোস্ট ভাইরাল হয়েছিল। সেটা নিয়ে আসলে দেশে বিদেশে খুবই তোলপাড় অবস্থা এবং অনেকেই এটা নিন্দা জানাচ্ছে যে এরকম কথাটা আর বলা ঠিক হয়নি। আসলে আমিও পোস্টটা আমার চোখে একবার পড়েছিল এবং আমি এটা নিয়ে অনেকে আলোচনা করছে, সেগুলো কিছুটা শুনেছি। আসলে কথা যেটা বলেছে সেটা আসলে আমি কি আপনাদের খবর আমি বলতে পারি না, আমি যেটুকু বুঝি এটা আমার মনের স্বপ্ন কিংবা আমার রাজনৈতিক স্বপ্ন আকাঙ্ক্ষার একটা প্রতিফলন আসলে এই স্ট্যাটাসটা আমি দেখতে পেয়েছি। আমি যখন অল্প স্বল্প বয়স কিংবা অল্প স্বল্প রাজনীতি বুঝি কিংবা বিশ্ব সম্পর্কে, বিশ্ব ভূগোল সম্পর্কে, বিশ্ব মানচিত্র সম্পর্কে, বাংলাদেশের ইতিহাস সম্পর্কে অল্প কিছু বুঝি, তখনই আসলে আমার মাথায় কাজ করতো যে এই বাংলা ভাষাভাষী সব দেশ নিয়ে একটা দেশ হয় না কেন? পশ্চিমবঙ্গের মানুষ তো বাংলায় কথা বলে, তাহলে তারা আবার অন্য দেশ কেন? আর ভারতেও নাকি অন্য অঞ্চলের মানুষ বাংলায় কথা বলে, তাহলে তারা আবার অন্য দেশ কেন, অন্য রাজ্য কেন? আমরা বাংলাদেশ সবাই এক হতে পারি না কেন? এই ভাবনাটা আমার ভিতরে ম্যাক্সিমাম টাইমে আসলে কাজ করতো। সেই আসলে ভাবনার একটা প্রতিফলন মাহফুজ সাহেব করে দিয়েছেন তার পোস্টে, যে সর্বে এই যে বাংলা ভাষাভাষী অঞ্চল নিয়ে একটা রাষ্ট্র, এই ভাবনাটা আসলে মাহফুজ আসলে এই যে নতুন তিনি বলেছেন এমনটা না, এটা কিন্তু 47 কিংবা ভারত ভাগ কিংবা ওই যে বঙ্গভঙ্গ এইটা হয়েছে যখন, ওই সময় কিন্তু এইটা প্রচুর আলোচিত হয়েছে, কিংবা এরকম একটা কিন্তু হয়েছিল যে রাষ্ট্র এরকমভাবে বাংলা ভাষাভাষী মানুষ নিয়ে একটা বাংলাদেশ হবে, সেরকম একটা মানচিত্র কিন্তু তিনি পোস্টের সাথে জুড়ে দিয়েছেন। সুতরাং এই যে তার ভাবনা, এটা নতুন ভাবনা এমনটা না। তবে এখন যেটা নিয়ে আসলে বেশি আলোচনা হচ্ছে, তিনি তো আসলে বর্তমানে রাষ্ট্রের একটা উপদেষ্টা পর্যায়ে আছেন, সেই ক্ষেত্রে আসলে এই কথাগুলো আসলে বলা যায় না, এটা আসলে সঠিক এইরকম কথা আসলে, কারণ এটা তো অন্য একটা অঞ্চলের সার্বভৌমত্বের সাথে জড়িত, কারণ তারা আমাদের সাথে দেশের সাথে যুক্ত হতে চায় কিনা, সে দেশের জনগণ, সে দেশের মানুষ অন্য ভাষার কিংবা কালচারের মিল থাকলেও তারা আমাদের সাথে যুক্ত হতে চায় কিনা সেটা তো আসলে দেখার বিষয়। হুট করে আমি তো একটা রাষ্ট্রীয় পদে থেকে, সরকারি পদে থেকে আমি সব হুট করে কথা বলে ফেলতে পারি না, এটা আসলে সার্বভৌমত্ব, অন্য দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধেও যায় আসলে। সেক্ষেত্রে আসলে তার সেটা আসলে বুঝতে পেরেছেন আসলে, সেজন্য আসলে হুট করে আবার ডিলিট করে ফেলছেন। কিন্তু এটা হয়তো অন্য দিক থেকে তিনি আসলে কথাটা আসলে বলা ঠিক হয়নি কিংবা ওইভাবে বলা ঠিক হয়নি। এটা আসলে নিজেদের ভিতরে আলোচনা করা যেতে পারে যে কোন পরিকল্পনার ক্ষেত্রে রাজনৈতিক যে আমাদের স্বপ্ন, এই আমাদের পরিকল্পনা, কিন্তু সেটা আসলে তিনি প্রকাশ্যে পাবলিককে বলে ফেলছেন। যাই হোক, এদিক থেকে এটা আসলে ঠিক হয়নি, কিন্তু তার যে ভাবনা, তার যে স্ট্যাটাস আছে, তার যে কথা, সেই কথাটা আমার খুব ভালো লাগছে। আসলে এই ভাবনা আসলে অনেক বাঙালি কিন্তু পোষণ করবে এই ভাবনা, যে বাংলা ভাষাভাষী, এই ভাবনা কিন্তু ভাষা নিয়েও কিন্তু পোষণ করে গেছেন।
যাই হোক, মাহফুজ ভাই যাই বলুক, নতুন একটা রাজনৈতিক দল আসছে, এটা হলো বাস্তব কথা। তার স্বপ্ন বাস্তবায়ন হোক, কিন্তু তার বুঝে শুনে কথা বলতে হবে, নয়তো তো বিপদে পড়তে হবে।